হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো নার্সিংহোমে আমার পাঁচ নম্বর দিন। দেখো পাঁচটা দিন কেমনভাবে কেটে গেল, তো ভালোভাবেই আর কি কেটেছে। তো সবার সঙ্গে গল্প করে মজা করে তো ভালোই বেশ কেটেছে। তো যাই হোক, তো সবাই একসঙ্গে থাকলে এরকমভাবেই দিনগুলো কেটে যায়। আর এখানে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো আজকের দিনটা কেমনভাবে কাটালাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ওই দিদির সঙ্গে গল্প করছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মানে সকালের শুরুটা বেশ ভালোই হয়, মানে ঘুম থেকে ওঠা থেকে ব্যথা শুলো থেকে শুরু করে আর কি। তো সকালের আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, ওষুধ মানে সকাল সকাল আর কি ওষুধ থাকে। সেই আমরা উঠেছি সেই সাড়ে সাড়ে সাতটা সাড়ে ছটার সময় হবে। আর এখানে যে পুচকুটা ঘুমাচ্ছে এখন, আর আমি এখন শুলাম। এখন একটা ইঞ্জেকশন দিয়ে গেল। আর ইঞ্জেকশন যে কত খেতে হবে তার নেই ঠিক। এতদিন চ্যানেলে দিচ্ছিলো, বেশ ভালো হচ্ছিলো, লাগছিল তো না। তো কালকে একটা দিয়েছে, আজকে একটা, আর জানি না রাতে আছে কি না। তো এখন বাজে সাড়ে আটটা। মা ওইদিকে ফোন করেছিল, ফোন করলাম। এখন সবাইকে একটু ফোন করবো, একটু রেস্ট নিচ্ছি। সকালে চাটা খাওয়া হয়ে গিয়েছে, চিড়ে ভাজা খেলাম, চা খেলাম, ওষুধপালা ছিল সব খেলাম, খেয়ে এই যে একটু ফ্রেশ হয়ে গিয়েছি। আর মাসি চুল টুল বেঁধে দিয়ে গেল, এখন একটু রেস্ট নেবো শুধু, কি আর করা যাবে। কিন্তু এখানে টাইম কেটে যাচ্ছে, সবাই মানে গল্প টল্প। তো দেখো এই দিদির আজকে ছুটি হয়ে যাবে। তুমি চলে গেলে গল্প কার সঙ্গে করবো?
বুঝতে পারলাম না।
গল্প কার সঙ্গে করবো তুমি চলে গেলে?
সবাই আছে রাকেশে।
আর হাসাতেও পারে এইটা এইটা হাসতে হাসতে আবার পেটে মানে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, দিদির আজ ছুটি হয়ে যাবে, মন খারাপ লাগছে। তো সবার সঙ্গে এইদিকে গল্প করতে করতেই দিনটা কেটে যায়। আর মাসি থাকে, তো মাসিও আমাদের সঙ্গে গল্প করে, তো আমরাও গল্প করি এটা সেটা নিয়ে। তো দিনটা বেশ কেটে যায়। তারপরে পুচকুর পেছনে টাইম দিতে দিতে হয়েই যায় সারাটা দিন। আর আমাদের এখানে কি বলতো, ফোন দিয়েছে হচ্ছে, তো সেই জন্য আর একটু বেশি টাইম কেটে যায়। আর সেই দশ এগারোটার সময় আসবে, কে কে আসবে আজকে জানি না। বিকালের দিকে হয়তো আমাদের ওই বাড়ি থেকে আসবে, মানে দিদি আসবে, মা আসবে, আর সকালে হয়তো অপু আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সকাল থেকে ভেবেছিলাম যে ভিডিওটা করবো একদম সকাল, মানে সকালে কী কী করি না করি, তো সেরকমভাবে টাইম পাইনি। বললাম তো সকালবেলাটা পুরো ব্যথা শুরু, মানে ঘুম থেকে ওঠাটাই আর কি কষ্টকর। আর এই যে পুচকু কান্নাকাটি করছিলো।
এইদিকে তো এগারোটা বাজতে চললো, এই দিদির আজকে ছুটি হয়ে যাবে, তো আমরা দুজন এখন রিলস বানাবো। ও ওখান থেকে বানাবে আর আমি এখান থেকে। আমার মানে নিচে যাওয়ার ক্ষমতা নেই, ওরও নেই।
ওখান থেকেই করো, আমি নামতেও পারছি। আর ওই যে ওর ছুটি ওইদিকে। আর আমাদের পুচকুটা সারা রাত জেগেছে, সারা রাত। আর এখন কি ঘুম দিচ্ছে যে বাপরে বাপ, এখনো দেখে কে। আর মা ফোন করেছিল, বৌদিরা ফোন করেছিল, একটু ঘুমের মধ্যে হাসি দিয়ে দিল, প্রথমবার হাসলো আজকে। চলে এসছে বাবা, ওর ছুটি হয়ে যাবে আজকে,
কার?
বাথরুমে গেছে। এই বিস্কুট সেম
যাই।
এ নিয়ে যাবে, নিয়ে যাও, আমি থাকি।
হুম,
সারা রাত ঘুমাইনি, আমার মাজা ফাজা ব্যথা হয়ে গিয়েছে।
বসেছিল এরকম,
আড়াই ঘন্টা বসছিলাম, তারপরে মাসিকে ডাকলাম, মাসি কখন ঘুম পাড়িয়ে দেখি দিয়ে গিয়েছে। রাত্রিরে ওর গাটা মুছিয়ে সব মুছিয়ে দিয়েছে গাটা।
তো মাথা গরম হয়ে যাচ্ছে নাকি? এই এইটুকু অবস্থা, এই ছোটবেলায় মাথা গরম হয়ে যাচ্ছে,
আর এখন দেখো কি ঘুম দিচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম, মাথা গরম, মাথা গরম।
মাথা গরম হয়ে যাচ্ছে গো।
এই যে সবার সঙ্গে তো দেখা করতে সবাই চলে এসছে, আর আজকে যে অপু এসছে, আর মাসির ফোন নিয়ে ও সব ঠিক করে দিচ্ছে ফেসবুক। মিস করবো, মিস করবো, তুমিও যেও আমাদের বাড়ি। ও পাপাকে চেনেই না, দেখিই নি, দেখিই নি তোমাকে, শুধু ঘুম দেয়।
কি হয়েছে? মেলা করছি,
আজকে শুধু দেখলো না, তিন চার দিন পর।
মুখে দেখো খামচি করে কি করেছে, এই মুখে দাগ হয়ে গেছে।
যাচ্ছে বারোটা বেজে গিয়েছে, আর ওই যে
আমার বারোটা বেজে গেছে, আমি এখন বেরোবো।
ঘুরে বেড়াচ্ছে, মাসি নাম দিয়েছে তিলে পাটালি, তিলে পাটালিটা এখন ঘুরে বেড়াচ্ছে।
এই বলছি তাহলে কালকে কি আসবে সকালে?
ওই যে কালকে শুনি কে আসবে মার কাছে।
ঠিক আছে শোনো, আর বলছি
আজকে আমাদের ওই বাড়ি থেকে কেউ আসেনি,
আসবে
প্রত্যেক দিন না এবার আস
তোমার মাও তো তিন দিন আসলো,
এসে সেই বিকালবেলা বাড়ি যাচ্ছে, পারে নাকি তাই বলো।
তাহলে প্রত্যেকদিন আমি আর তোমার মা একদম continue up and down up and down করছি।
মা কি মাছ এটা?
রুই মাছ।
রুই তো?
কেন রুই মাছ খাও?
রুই মাছ খাই, কাতলা মাছ খাই না। তো ঘুম আর ঘুম,
থাকবে না,
তোমাদের দেখবে না।
রাগ করেছে।
আচ্ছা শুধু ওর বাবাকেই দেখেছে, আর কাউকে দেখিনি। আর কালকে মা এসেছিল, একটুখানি উঠেছিল।
ওঠো,
তোমার জেম্মা এসছে, জেম্মা ওঠো,
আমি যাই।
দাও দিদিকে পাঠিয়ে দাও গা। একসঙ্গে অনেকজন আসতে দেয় না, বাচ্চা না অনেক।
ওরা তো তোমার এইখানে রেখেছে, আর আমাদের অদিতিরে আলাদা ইসে রাখে।
না ওখানে রাখতো তো, আমাকে দিয়ে দিয়েছে এখানে।
না না, বেডের কাছে ছোট্ট
হ্যাঁ ওই তো ওইগুলোতে থাকতো।
ওরকম দিতে থাকে।
না আর ফোন দেখি না অতটা। সব ফটো তুলে নিল, তুমি ঘুমিয়ে থাকো। এরা কে কে আসলো আর দেখতে হবে না তোমার।
ছুটি যাবে কবে?
বুধবার
বুধবার ছুটি যাবে। তো মেজো বৌদি আসতে আসবে বলছিল যে আজকে
কি জানি মেজদা বলছিল নাকি আসবে, আসলো না তো। এই ওঠ, একটু পরে উঠবে, একটু পরে উঠবে, রাত্রিরে আসবা দেখতে।
হ্যাঁ আমাদের কাছে পাঠিয়ে দিও।
ও আবার এসো, কালকে কে আসবে আবার?
কখন উঠেছে?
এই তো তোমরা আসলে তার আধ ঘন্টা আগেই ঘুমালো, বলছি না। আর তোমরা যাও দেখো এক ঘন্টা কি আধ ঘন্টা আগে পরে উঠবে।
দেখলি না রে বাবা,
হ্যাঁ
আর দেখলি না কে কে আসলো তোর।
তাই তো জামাইবাবু কালকে বলছে, বলছে কেউ আর দেখ চিনতে পারলো না কে কে আসলো। কালকের পর থেকে আর ভিডিও করা হয় না। আর এই যে পুচকুকে এখন মাসি সাজিয়ে দিচ্ছে, তো সে কালকের পর থেকে তো আর ভিডিওই করা হয়নি। তো আজ পুচকুর মামা মামি আসবে দেখতে পুচকুকে, প্রথমবার দেখবে। তো মাসি আবার সাজিয়ে দিচ্ছে পাউডার দিয়ে।
মুখটা ওদিকে করে এই পুচু দেখ সবাই দেখছে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
একে নাড়ানো মানে এক্ষুনি কি এখন
মৌচাকে ঢিল মারা।
এ খুব দুষ্টু, ঘুমায় না সারা রাত,
আজকেও ঘুমাবে না, সেই ঘুম দিচ্ছে।
আর ঘুমাতেও পারে।
তো এদিকে চারটে বেজে গিয়েছে, তো এক্ষুনি আসবে। গেছিল
কিছু আনতে
এক্ষুনি উঠলো ঘুম থেকে, অন্যদিন ঘুমিয়েই থাকে।
তাকাচ্ছে বলে লাঠ সারা রাত যা ওর মাকে ঘুমাতে দেয়। আমাদের ওইটাও তাই।
কে এসছে দেখো দেখো দেখো, আবার আনতে গিয়েছিল গেটে।
খাওয়া কাজ যে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, গলা মনে শুকিয়ে যাবে।
হুম ছুটি কে কে আসবে নিতে? সরিয়ে দেবো বালিশ। এই দেখে মেকে আবার শুয়ে পড়লো। তাও তো তাকিয়েছে, তোদের দেখেছে, চিনতে পারবে। কালকে দিদিরা এসেছিল, তাকাইনি, এত নাড়াচাড়া করলাম। দিদি, দীপা বৌদি আমার শাশুড়ি, দীপা বৌদি আমার শাশুড়ি, ওদের ওরা তো তাকাইনি। কাগজপত্র যদি লাগে। টাইম শেষ, এই যে চলে যাচ্ছে মামা মাম্মি। লেট করে এসে বাইশ মিনিট লেট, বাইশ মিনিট পঁচিশ মিনিট লেট।
আর কি বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছিল, দু তিনবার দাঁড়িয়েছি। হ্যাঁ আসছি,
লুল্লুটাকে আনলে দেখতিস কি করতে, আমি খেয়ে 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 খেয়ে।
নিয়ে যা
যা সামনে, সাবধানে।
বাই গো, করে তাকাচ্ছে।
আছে এই যে, আর এই যে পুচকুটা আমাদের কত দেখো চুপ করে আছে কিন্তু।
ওই মেয়ের থেকে। হ্যাঁ, দুজনে শুধু দৃষ্টি করছে, তোমার তোমার পান তাকাচ্ছে।
এই আমার দিকে তাকাচ্ছ?
মা
বললো। ও মা, দেখো মাসি গায়ে হাত দিচ্ছে দুজনা, দুজনা তো হয়ে।
মাসি দেখো না, হাত টানছে জামা ধরে, ওই দেখ ওর জামা ধরে টানছে মেয়ে।
কি করছো সোনা, কি করছো তুমি এটা?
ওই দেখো দেখো, বলছি না ওর মেয়েটা।
আজকে আজকে কটা ছুটি হয়েছে?
ও মা ঢিসুম করে দিল। এই দেখ চুপ করেই তো আছে।
কালকে সাতটা, আজকে পাঁচটা।
হাসছে,
আদর খাওয়ার পটু।
ও মেয়ে ছেলে ভালো হয়। তুলে পাটালি, তুলে পাটালি,
কত নাম, তিলে পাটালি, তারপরে আর কি পটলা, পটল।
পটল, পটল কুমার ব্যান্ডওয়ালা।
এবার কলাটা রেখে দাও।
ওর ভালোই পছন্দ হয়েছে আমার নামটা, না পটল?
পটল কুমার গানগুলো।
তিলে পাটালি, আর কি বলবো, চিংড়ি, হরিণ, হরিণ তুমি আমার তিলে পাটালি, একটা তিলে পাটালি।
শুনছে।